নমস্কার বন্ধুরা, Swapna's Diary-তে সবাইকে অনেক welcome জানাই। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজও একটা রেসিপি নিয়ে তোমাদের কাছে হাজির হয়েছি। আজ তোমাদের শেয়ার করব পেঁপের চাটনি। একটা পেঁপের অর্ধেক অংশ আমি কেটে নিয়েছি। পেঁপের চাটনি করতে হলে কাঁচা পেঁপে একদম নিতে হবে, সাজু কাঁচা পেঁপে। আর পেঁপেটাকে এইরকম পাতলা করে কেটে নিয়েছি। আশা করি বুঝতে পারছো কতটা পাতলা, এপাশ ওপাশ দেখা যাচ্ছে। আমরা আলুর চিপস কাটতে গেলে যে গ্রেটার দিয়ে আলুটাকে কেটে নিই, সেই গ্রেটারের সাহায্যেই এই পেঁপেটাকেও তোমরা কেটে নিতে পারো খুব সহজেই। তবে আমি বোর্ডের সাহায্যেই পেঁপেটাকে এইভাবে পাতলা করে কেটেছি, বা ছুরি দিয়েও কেটে নিতে পারো, কোনো সমস্যা হবে না। অন্যদিকে ফ্রাইং প্যানটাও বসিয়ে দিয়েছি। প্রথমেই কি দিচ্ছি জানো? এটাও একটা রস, যেটা চিনির রস আমার আগেই ঘরে ছিল, তো সেটুকু আমি ব্যবহার করলাম। প্রায় অর্ধেকের বেশি চিনির রসটা দিয়েছি আর প্রায় হাফ বাটি চিনি দিয়েছি, মানে মোট হচ্ছে এক বাটি চিনি এখানে দিতে হবে। এক বাটি চিনির সঙ্গে জল যাবে দেড় বাটি মতো। গ্যাসটাও অন করে দিয়েছি, জাল এখনো উঠে পড়েনি, বেশ জাল উঠে আসছে। তার আগে আমি দু চামচ মতো দুধ দিয়ে দিলাম। যদি চিনির রসের সঙ্গে বা চিনির মধ্যে কোনো নোংরা থেকে থাকে তবে এই দুধটা দেওয়ার পরে বেরিয়ে আসবে। দেখতেই পারবে একটু পরে দেখো অনেকটা নোংরা ভেসে উঠেছে। একটা হাতার সাহায্যে পরিষ্কার করে নিলাম। জালটাও বেশ উঠে গেছে। এবার আমি দিয়ে দেবো পেঁপেটা। তোমরা যদি চাও অবশ্যই পেঁপেটা হালকা সিদ্ধ করে নেবে। যখন হালকা সিদ্ধ হয়ে যাবে সেই অবস্থায় এই চিনির রসে দিয়ে দেবে, তাহলেও কিন্তু বেশ ভালো হবে। তবে ঝটপট তৈরি করার জন্য এইভাবে তোমরা অবশ্যই ট্রাই করতে পারো। তিন চার মিনিট পর ঢাকনি তুলে নিয়েছি। এই অবস্থায় দেখো পেঁপেগুলো কেমন একটা স্বচ্ছ ভাব চলে আসছে, অনেকটাই সিদ্ধ হয়েছে। এবার আমি অ্যাড করে দেব পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে ভালো করে নেড়ে নেব। তোমরা যদি এই টাইমে কাজু কিশমিশ দিতে চাও তাহলে এই টাইমে দিয়ে দেবে। এখানে আমি শুধু কিশমিশ দিচ্ছি। এই টাইমে কিশমিশও দিয়ে দেবো যাতে কিশমিশের মধ্যে ভালোভাবে চিনির রসটা চলে যায়। কিশমিশটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। পেঁপেটা কিন্তু আমাদের বেশ খানিকটা সিদ্ধ হয়েছে, তাই আর ঢাকা দেওয়ার প্রয়োজন নেই। খোলা অবস্থায় একটু মিডিয়ামে জ্বালিয়ে নিচ্ছি যাতে ভালোভাবে কিশমিশের মধ্যেও রসটাও ঢুকে যায়। এবার আমি দিয়ে দেব কিছুটা লেবু, প্রায় অর্ধেক মতো লেবু আমি দিয়ে দিচ্ছি। আমাদের কিন্তু রেসিপিটা প্রায় শেষের দিকেই। লেবু দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আর চিনির রসটা কিন্তু ঠান্ডা হয়ে গেলে বেশ খানিকটা টেনে যাবে, তাই এই অবস্থায় আমি ফ্লেমটাকে বন্ধ করে দেব। নেড়ে চেড়ে দু মিনিট মতো ফ্লেমটাকে অফ করে দিয়ে আমরা সার্ভ করতে পারি। তো বন্ধুরা, পেঁপের চাটনি তোমরা অনেকেই অনেক রকমভাবে করে থাকো, তবে কে কিভাবে করো প্লিজ আমাকে কমেন্ট করে জানিও। আমি প্রথমবারই ট্রাই করেছি, আমার কাছে বেশ ভালোই লেগেছে। তবে তোমাদের যদি ভালো লেগে থাকে প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো তোমরা। সবাইকে অনেক ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য। আশা করি তোমাদের খুব ভালো লেগেছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ভিডিওটি এই পর্যন্তই।